সরকারের আসল উদ্দেশ্য কি? বিএনপি সিরিয়াস, ফলাফল আসছে। দর্শক, আমরা কথা বলছি নয় জুন চব্বিশ। সরকার এবার একটা কাণ্ড ঘটিয়েছে যাতে মোটামুটি রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে, সিভিল সোসাইটি অঙ্গনে তোলপাড় তৈরি হয়েছে। বিএনপি সিরিয়াস হওয়াটাই এখানে সবচাইতে মুখ্য। কারণ আমি বরাবরই বলি, আজকে আলোচনা আলোচনার ভিতরে যাওয়ার আগে বলি, এই যে মার্কিন স্যাংশন, আজিজ অথবা বেনজির, এরকম নানান ঘটনা, এগুলোর কোনো তাৎপর্য থাকতো না যদি না বাংলাদেশে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপির মতো একটা চ্যালেঞ্জিং দল না থাকতো। যদি চায়নার মতো চাইনিজ ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টি যদি আনচ্যালেঞ্জিং হতো, তাহলে এই ধরনের ঘটনা এগুলোর কোনো তাৎপর্য থাকতো না। যেহেতু বিএনপি আছে, এ কারণে আওয়ামী লীগ এগুলোকে ভয় পায় বা এটা ইম্পর্টেন্ট। ঠিক তদ্রূপ আজকে আমরা কথা বলবো কালো টাকা সাদা করা নিয়ে। কালো টাকা সাদা করা নিয়ে সরকার যে কাণ্ড ঘটিয়েছে, যে সুযোগ দিয়েছে, তো এটা নিয়েও সামাজিক অঙ্গনে, নৈতিক, একাডেমিক তুমুল বিতর্ক হচ্ছে। এতেও কিছু আসতো যেত না সরকারের, যদি না বিএনপির মতো একটা দল না থাকতো। মানে বিএনপি আছে বলে, বিএনপি সিরিয়াস বলে, বিএনপি এ বিষয়ে কথা বলে বলেই তো সিভিল সোসাইটি বা অন্যান্য যারা আছে তাদের কথার তাৎপর্য আছে বা তাদের কথাকে সরকার ভয় পায়। বিএনপি না থাকলে সিভিল সোসাইটি ওরকম চিল্লাচিল্লি করলে এতে সরকার মোটেও তোয়াক্কা করতো না বা কিছু আসতো যেত না। এটাই হচ্ছে বাস্তবতা। এখন সরকারের যে এবারকার সিদ্ধান্ত কালো টাকা সাদা করার, এই অনৈতিক, অসৎ, এই দুর্নীতিপরায়ণ সিদ্ধান্তের বিরুদ্ধে বিএনপি সিরিয়াস। বিএনপি বারবার আনুষ্ঠানিক বাজেট প্রতিক্রিয়া থেকে শুরু করে সর্বত্র তারা, এবং বাজেট পেশ করার পর মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপি নেতারা যারাই মাইক হাতে পেয়েছেন তারা কালো টাকা সাদা করার এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। এমনকি প্রধানমন্ত্রী যে কিছু যুক্তি দিয়েছেন তার বিরুদ্ধেও বিএনপি সোচ্চার হয়েছে। It's very important. তো এবং এই যে বিএনপির সিরিয়াস হওয়া, সিভিল সোসাইটির লোকজনও এই কালো টাকা সাদা করার ব্যাপারে ব্যাপকভাবে প্রশ্ন তুলছে এবং সরকারের বিরুদ্ধে একটা পারসেপশন অলরেডি ক্রিয়েট হয়েছে, এই সরকার দুর্নীতিবাজদের প্রশ্রয় দেয় ইনডিসক্রিমিনেটলি, এভাবে কালো টাকা সাদা করার মধ্য দিয়ে সরকারের কোনো দুর্বিসন্ধি রয়েছে। এই বিষয়টা জনগণ বুঝে গেছে। অতএব সরকার যতই যুক্তি দেওয়ার চেষ্টা করুক, প্রধানমন্ত্রী যতই যুক্তি দেওয়ার চেষ্টা করুক, লাভ নেই, কোনো কাজে আসবে না। জনগণ বুঝে গেছে যে এই সরকার দুর্নীতিবাজদের সরকার, দুর্নীতিবাজদের সুযোগ দেয়া, দুর্নীতিবাজদেরকে ভালো মানুষ হিসেবে দেখানো এই সরকারের আসল উদ্দেশ্য, অন্য কিছু না। কালো টাকা নিয়ে প্রধানমন্ত্রীর ধ্রুমজাল সৃষ্টির কৌশল মির্জা ফখরুল। তা প্রধানমন্ত্রীর যে বক্তব্য, ওই যে মাছ ধরতে হলে টোপ দিতে হয়, আদার দিতে হয়, তো এটাকে ধ্রুমজাল সৃষ্টির কৌশল হিসাবে দেখছেন ধূম্রজাল। আমরা যেটা দেখতে পাচ্ছি খবরে, কালো টাকা সাদা কালো টাকা হিসাবে অপ্রদর্শিত আয় সাদা বা বৈধ করার সুযোগ দেওয়াকে বড়শিতে আধার গেছে গেথে মাছ শিকারের সঙ্গে তুলনা করে প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন তাকে ধূম্রজাল সৃষ্টির কৌশল বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডেফিনেটলি এটা স্পষ্ট কথা। এটা দর্শক, এই কালো টাকা সাদা করার সুযোগ সরকার যেভাবে ইনডিসক্রিমিনেটলি খুব সহজে দিয়েছে, এটা বুঝতে আপনাকে অর্থনীতিবিদ হতে হবে না, আপনি সহজভাবে বুঝতে পারবেন যে সরকার দুর্নীতিবাজদের সরকার, সরকারের দুর্বিসন্ধি রয়েছে, সরকার অসৎ উদ্দেশ্য রয়েছে, সরকারের অলিগার্কদের চাপে সরকারের দুর্নীতিবাজদের পাহাড় সমান কালো টাকার মালিকরা ঘাড় ধরে সরকারকে এই সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। এই সিদ্ধান্তের পেছনে কোনো যৌক্তিকতা থাকতে পারে না। অতীতেও এরকম কালো টাকা সাদা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কি ফলাফল এসেছে, কিসের রাজস্ব আয় হয়েছে, কতজনে সাদা করেছে, করেনি। এবং এটা সরাসরি দুর্নীতিকে উৎসাহিত করবে যে যত ইচ্ছা তত কালো টাকা আমি ইনকাম করি, তো পরবর্তীতে ফিফটিন পার্সেন্ট ট্যাক্স দিয়ে এটাকে বৈধ করে নিব, সে ঝামেলা। সহজ হিসাব না, এতে এটা বুঝতে আপনাকে অর্থনীতিবিদ হতে হবে কেন? আরও সহজভাবে বুঝুন দর্শক। হ্যাঁ, সরকার যদি এরকম করতো যে কালো টাকার মধ্যে যেগুলোর উৎস বৈধ, যেমন আপনি জমি কেনা বেচা করেছেন, আপনি ওয়াজ মাহফিল থেকে টাকা ইনকাম করেছেন বা অন্য কোনোভাবে আপনি টাকা ইনকাম করেছেন, কিন্তু আপনি সেটা ট্যাক্স দেননি বা সেটা প্রদর্শন করেননি, আইনের দৃষ্টিতে সেটা কালো টাকা, কিন্তু আপনি কিন্তু বৈধভাবে ইনকাম করেছেন, এটা ঘুষ কিংবা কোনো দুর্নীতি নয়। অতএব সময় মতো ট্যাক্স দিতে না পারা বা টেকনিক্যাল ত্রুটির কারণে কোনো কালো টাকা যদি সাদা, কোনো টাকা মানে বৈধ টাকা যদি কালোর মধ্যে পড়ে, তো সেগুলো পনেরো পার্সেন্ট না, তাও আরও বেশি ট্যাক্স আপনি ধার্য করতে পারতেন, ত্রিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট অথবা পরিমাণ অনুযায়ী। আপনার যদি অল্প কিছু টাকা হয়, দুই চার দশ লাখ টাকা হয়, তাহলে অল্প পনেরো পার্সেন্ট বা দশ পার্সেন্ট ট্যাক্স দিয়ে সাদা করবে। কয়েক হাজার কোটি টাকা হলে, বৈধ হলেও কয়েক হাজার কোটি টাকা হলে সেখানে বেশি পরিমাণ ট্যাক্স দিয়ে সাদা করতে হবে, এভাবে দিতে পারতো। তাহলে সরকার লাভবান হতো, একটা নৈতিকতার মধ্যে পড়তো যে না, আসলে বৈধ টাকা টেকনিক্যাল কারণে এটা কালো টাকার মধ্যে পড়েছে, কিন্তু উৎসটা বৈধ, হালালভাবে ইনকাম করেছে, অতএব এটা বৈধ করে দিই, সুযোগ দিই, এটা ঠিক ছিল। কিন্তু আপনি যে কোনো কালো টাকা সাদা করার সুযোগ দেবেন, আনোয়ারুল আজিম আনারদের চোরাচালান করা কালো টাকা, বেনজির আজিজদের দুর্নীতির কালো টাকা সাদা করার সুযোগ দিবেন, এর মানে তারা মানুষের রক্ত চুষে, চুরি করে, পাচার করে, চোরাকারবারি করে যে টাকা ইনকাম করেছে, ছিনতাই করে যে টাকা ইনকাম করেছে, লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা, সেটাকে আপনি সাদা করার সুযোগ দেবেন, তাও মাত্র পনেরো পার্সেন্ট ট্যাক্সে।
মানে এটা যে স্পষ্টতই দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া, এতে তো কোনো সন্দেহ নাই। এজন্য আমাদের অবস্থান দর্শক, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া যেতে পারে যে কালো টাকাটার উৎস বৈধ, তাও বেশি পরিমাণ ট্যাক্স ধার্য করে। কিন্তু যে কালো টাকার উৎস অবৈধ সেটা কশ্চিন কালেও সাদা করার সুযোগ দেওয়া যাবে না, সেটাকে গ্রেপ্তার করতে হবে, সরকার বাজেয়াপ্ত করবে, তারপরে সরকারের ফান্ডে সেটা জমা হবে, তারপরে ঘূর্ণিঝড় বা এরকম কোনো বিপদ আপদ হলে সেখানে সরকার সেই টাকা দান করবে। এটা হচ্ছে আমাদের অবস্থান। কিন্তু প্রধানমন্ত্রীও এই দুর্নীতির পক্ষে সাফাই গাইছেন, এই দুর্নীতি উৎসাহিতকরণের সিদ্ধান্তের পক্ষে সাফাই গাচ্ছেন, কিন্তু লাভ নেই। জনগণ বুঝে গেছে, বিএনপি, সিভিল সোসাইটির লোকজন, আমরা এই যে ব্যাখ্যা বিশ্লেষণ দিলাম, জনগণকে বোঝাতে সক্ষম হয়েছি এই সরকারের এই সিদ্ধান্ত দুর্নীতি পরায়ণ সিদ্ধান্ত, দুর্নীতিকে উৎসাহিত করবে। সরকার বাধ্য হয়েছে বা ইচ্ছা করে এই সিদ্ধান্ত নিয়েছে তারা। মির্জা ফখরুল বলেন, প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে রাঘব বোয়ালদের লুটেপুটে খাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী বড়শিতে আধার গেঁথে মাছ শিকার হাস্যকর কথা। এই বাজেটে রাঘব বোয়ালদের খাবার আরেক ব্যবস্থা করা হয়েছে। প্রতিটি বছর একই ঘটনা ঘটে। যারা অর্থনীতি বিশ্লেষক তারা বলছে এটা শুধু ক্ষতি ছাড়া আর কিছুই করবে না, কারণ বড় সংকট হচ্ছে সাধারণ মানুষের জন্য ইনফ্লেশন, দ্রব্যমূল্য এত বেশি বেড়ে গেছে, এটা সাধারণ মানুষের কাছে সহনীয় হচ্ছে না। আজকে এই সমস্যার কথাগুলো বলে একটা ধূম্রজাল সৃষ্টি করে মানুষকে কতদিন প্রতারিত করে রাখা হবে। কালো টাকা সাদা করার যে সুযোগ দেওয়া হয়েছে, এই সুযোগের ফলে সাপোজ একশো টাকা একশো কালো টাকা সাদা করা হলো, কিন্তু আপনি দেখবেন এই সুযোগের ফলে দশ হাজার কালো টাকার জন্ম হবে নতুনভাবে। অতএব তাদের লাভ হলো না, একটা দুর্নীতিগ্রস্ত নষ্ট সমাজ প্রতিষ্ঠিত হবে। কারণ প্রাতিষ্ঠানিকভাবে বৈধভাবে এরকম দুর্নীতিকে সুযোগ দেওয়া হয়, এর চাইতে দুঃখজনক খবর আর কিছু হতে পারে না আমাদের জন্য। আরও নানান বিষয় বলেছেন। তো দর্শক, মূল কথা এটাই যে বিএনপির এই সিরিয়াসনেস কালো টাকার বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর এই যুক্তির বিরুদ্ধে, এটার একটা তাৎপর্য আছে, ফলাফল আছে। জনগণ মনে করে এই সরকার দুর্নীতিবাজদের সরকার, চমৎকার ফলাফল।